Thank you coach বলার জন্য। 200-250 রান করাটা একটা হ্যাবিটেরও বিষয়, আমরা যদি করতে পারি খুবই ভালো। না, ফার্স্ট অফ অল ইন্টারন্যাশনাল ক্রিকেটে এমন কোনো দল নেই যে ছোট। দেখেন আপনি এশিয়া কাপে যখন খেলবেন ডিফারেন্ট টিম থাকবে, সেই টিম তো আমরা এখানে আনতে পারবো না, বাট অলমোস্ট সিমিলার কন্ডিশন থাকবে আমার কাছে মনে হয়, কারণ আমরা সবাই জানি Abu Dhabi batting friendly wicket, সিলেটও অনেকটাই batting friendly wicket. So similarity যদি আমি দেখতে চাই তাহলে ওই দিক দিয়ে থাকবে। আর অবভিয়াসলি আপনি যে কথাটা বললেন যে 200-250 রান করাটা একটা হ্যাবিটেরও বিষয়, আমরা যদি করতে পারি খুবই ভালো, না করতে পারলেও আমরা ওই ধারাবাহিকতা চেষ্টা করবো যে ওইখানে কিভাবে পৌঁছানো যায়। না, ফার্স্ট অফ অল ইন্টারন্যাশনাল ক্রিকেটে এমন কোনো দল নেই যে ছোট। সো আমরা সবসময় খেলি জেতার জন্য এবং অদূর ভবিষ্যতে যতগুলো গেম খেলবো সব জেতার জন্যই যাবো। বাট যে জিনিসটা বললেন আপনি, কি বললেন?
একটা ঝুঁকি থাকে, মানে এখানে গেলে তোমার
না না, ঝুঁকি না জিনিসটা, বাংলাদেশ এর আগেও অনেক টিমের কাছে হেরেছে, নতুন কোনো কিছু না। যদি হেরেও যাই, হেরে যেতেই পারি। দুইটা দলই খেলতে এসেছে, একটা টিম জিতবে একটা টিম হারবে, বাট আমরা কতটা cricket ভালো খেলতে পারতেছি এটা হচ্ছে দেখার বিষয়। ফ্ল্যাগ লাইট কেমন? না, কয়েকদিন প্র্যাকটিস করলাম ভালো, বাট আর একটু লাইট যদি বাড়ানো যায় তাহলে অবশ্যই আরো ভালো, বাট বেটার দেন মিরপুর। না, আমি অ্যান্সার দিয়েছি যে এক দুদিন সেশনে আপনি আসলে খুব একটা ডেভেলপ করতে পারবেন না। আমরা যারা cricket এখানে খেলি অলমোস্ট 7-8 বছর ধরে হয়ে গেছে, কারো কারো 10 বছর হয়ে গেছে। সো একটা প্যাটার্ন তো থাকে, যে যার প্যাটার্নে cricket খেলতেছে তার ভিতরে চেষ্টা করতেছে যে ডিফারেন্ট কিছু আনার জন্য, বাট এটা দেখা যাবে আপনার একটু সময় দিতে হবে। কোনো কিছু তো একদিনে দুই দিনে চেঞ্জ হয়ে যায় না, যদি একটু সময় কন্টিনিউ আমরা ওই ফোকাসে থাকতে পারি হয়তো অদূর ভবিষ্যতে চেঞ্জ হবে। দেখেন টিম তো দিয়ে দিয়েছে, এটা আপনারাও জানেন। পারভেজ ইমনের বিষয়টা এখন আমি ক্লিয়ার না, ম্যানেজমেন্ট বা ফিজিওর তরফ থেকে আমার কাছে কোনো কিছু আসেনি। আর সম্ভবত আমাদের ব্যাকআপ অপশনে আছে, সো যদি কখনো প্লেয়ার ইনজুর্ড হয়, যে পজিশনের কথা বললেন, তাহলে অবশ্যই সে আসবে।
কোচ, আমরা দেখেছি আপনারা এখানে ফ্লাড লাইট আলোতে অনুশীলন করেছেন এবং সরি।
thank you coach বলেছেন। আমি আগেও বললাম যে এখানকার কন্ডিশনটা অলমোস্ট সিমিলার হওয়ার চান্স আছে ওখানে আবুধাবিতে। সো আমরা কয়েকদিন ধরে প্র্যাকটিস করেছি এবং একটা ম্যাচও খেলছি আমরা। আমরা জানি এখানকার কন্ডিশন কি হতে পারে এবং আমাদের প্লেয়াররাও সব জানে যে এখানে কন্ডিশন কি হতে পারে। সো চেষ্টা করবো কন্ডিশনটাকে কাজে লাগায় যেন ম্যাচের রেজাল্ট বের করতে পারি।